গত পর্বে আমরা দেখেছিলাম ইউচ্যান রাত জেগে বুয়ানের সেবা করতে থাকে। পরের দিন সকালে হসপিটাল থেকে ইউচ্যানের কাছে ফোন আসে যে ওর মায়ের জ্ঞান ফিরেছে, আর তাই ইউচ্যান বুয়ানকে একটি চিঠি লিখে ওর মায়ের কাছে হসপিটালে যায়। আর গিয়ে দেখে উইলি ইউচ্যানের মায়ের কাছে রয়েছে আর ইউচ্যানের মায়ের সেবা করছে। আর ইউচ্যানের মা ইউচ্যানকে দেখে বলে, আমি কোনোদিনও বুয়ানকে আমার ছেলের বউ হিসেবে মেনে নেব না, তুই বরং বুয়ানকে ডিভোর্স দিয়ে উইলিকে বিয়ে কর। উইলি খুব ভালো মেয়ে, দেখলি তো উইলি তোর মায়ের কিভাবে সেবা করছে। তুই যদি উইলিকে বিয়ে করিস তাহলে তুই সারা জীবন খুব ভালো থাকবি। এতে ইউচ্যান কোনো কিছু না বলেই সেখান থেকে চলে যায়, আর উইলিও ইউচ্যানের পেছন পেছন যায় আর গিয়ে বলে, আমি জানি ইউচ্যান, তুমি আমাকে কিছু বলতে চাও। তখন ইউচ্যান বলে, আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না। এতে উইলি বলে, গতকাল এত বৃষ্টির মধ্যে ভিজে কত কষ্ট করে আমি তোমার মায়ের জন্য ডাক্তার নিয়ে আসলাম, তোমার মায়ের সেবা করলাম, এত কিছু আমি কেন করেছি? শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলেই তো করেছি। অথচ তোমার বুয়ানকে দেখো, তার তো কোনো খবরই নেই। তখন ইউচ্যান রেগে গিয়ে উইলিকে বলে, বুয়ানের সম্পর্কে আমি কোনো বাজে কথা শুনতে চাই না, আমি বুয়ানকে ভালোবাসি। এই বলে সেখান থেকে চলে যেতে গেলে উইলি পেছন থেকে ইউচ্যানকে জড়িয়ে ধরে, আর ঠিক তখনই সেখানে বুয়ান চলে আসে। আর ইউচ্যান বুয়ানের কাছে গিয়ে বুয়ানকে বলে, আসলে গতকাল উইলি আমার মায়ের জন্য ডাক্তার নিয়ে এসেছিল, তাই আমি ওর প্রতি কৃতজ্ঞ, আর সেজন্যই ওর সাথে কথা বলছিলাম। এতে বুয়ান বলে, ইউচ্যান, তোমাকে কোনো কিছুর ব্যাখ্যা দিতে হবে না, কারণ আমি তোমাকে বিশ্বাস করি। এই বলে সেখান থেকে চলে যায়। অপরদিকে দেখা যায় ডাক্তার ট্যাং বুয়ানের বাবাকে ফোন করে বলে, আমি কিন্তু আমার কাজ করে দিয়েছি, এবার আপনার পালা, আপনি কিন্তু বুয়ানকে আমার কাছে ফিরিয়ে দেবেন। এরপর বুয়ান বাড়ি ফিরে দেখে ওর বাড়িতে ওর বাবা এসেছে। তখন বুয়ান ওর বাচ্চাদের ভেতরে পাঠিয়ে দিয়ে ওর বাবাকে জিজ্ঞেস করে, বাবা তুমি এখানে কেন এসেছো? তখন বুয়ানের বাবা বুয়ানকে বলে, তুমি কি তোমার প্রমিজের কথা ভুলে গিয়েছ? সেদিন তুমি আমাকে কি কথা দিয়েছিলে? এতে বুয়ান বলে, আমি বুঝতে পারছি না তুমি আমাকে কি বলতে চাইছো। তখন বুয়ানের বাবা বলে, তোমার কথা মতো আমি ডাক্তার চিয়ানকে দিয়ে ইউচ্যানের মায়ের চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছি, এবার তোমার আমার দেয়া শর্ত পূরণের পালা। তখন বুয়ান বুঝতে পারে উইলি মিথ্যে কথা বলেছে, ডাক্তার চিয়ানকে আসলে ওর বাবাই নিয়ে এসেছে, আর তাইও কোম্পানির শেয়ারের সব কাগজপত্র ওর বাবাকে দিয়ে দেয়। এতে ওর বাবা ওকে বলে, আমার এসবের কোনো দরকার নেই, আমি চাই তুমি আমার কোম্পানির দায়িত্ব নাও। এই বলে বুয়ানের বাবা চলে যেতে গেলে বুয়ান ওর বাবাকে বলে, তার মানে তুমি এসব করেছ শুধুমাত্র আমাকে ফিরিয়ে নিয়ে যেতে?
অপরদিকে দেখা যায় উইলি নতুন জব পেয়েছে, তাও আবার বুয়ানের কোম্পানিতে। কিন্তু ও এখনো পর্যন্ত সেটা জানে না। উইলি শুধু জানে ওর কোম্পানিতে নতুন বস আসতে চলেছে। তখনই সেখানে বুয়ান চলে আসে আর এসেই উইলিকে থাপ্পড় মারে। এতে উইলি বুয়ানকে বলে, তোমার সাহস কি করে হয় আমার গায়ে হাত তোলার? তখন বুয়ান বলে, কারণ তুমি এটারই যোগ্য, আর আমি চাই না আমার এমপ্লয়িরা কাজ বাদ দিয়ে কোনো গসিপ করুক। এতে উইলি বলে, তোমার এমপ্লয়ি মানে? তুমি কি আমাদের বস নাকি? তখন বুয়ান বলে, হ্যাঁ। এতে উইলি প্রথমে বিশ্বাস করতে না চাইলেও পরে বুঝতে পারে যে বুয়ানই হলো ওদের নতুন বস। আর বুয়ান অফিসে থাকা অবস্থায় একটি নিউজ অনলাইনে ভাইরাল হয়, আর নিউজটি হলো ডাক্তার ট্যাংয়ের সাথে বুয়ানের বিয়ের নিউজ। আর অফিসের একজন কর্মচারী এসে বুয়ানকে যখন নিউজটা জানিয়ে অভিনন্দন জানায়, তখন বুয়ান ভীষণ অবাক হয়। অপরদিকে দেখা যায় ইউচ্যানের মা নিউজটি দেখে ইউচ্যানকে বলে, তুমি তো বলেছিলে বুয়ান তোমার ওয়াইফ, তাহলে এসব কি? তোমার বুয়ান তো অন্য একটি ছেলেকে বিয়ে করতে যাচ্ছে। এটা শুনে ইউচ্যান সেখান থেকে চলে যেতে গেলে ইউচ্যানের মা বলে, কোথায় যাচ্ছ তুমি? এতে ইউচ্যান বলে, আমি বুয়ানের কাছ থেকে সত্যিটা জানতে চাই। আর এদিকে বুয়ান ওর বাবার কাছে গিয়ে ওর বাবাকে বলে, তুমি এসব কেন করলে? তখন ওর বাবা ওকে বলে, আমি তোমাকে দুটি শর্তের কথা বলেছিলাম। আমার প্রথম শর্ত অনুযায়ী তুমি আমার কোম্পানিতে জয়েন করেছ, আর আমার দ্বিতীয় শর্ত অনুযায়ী তোমাকে এখন ডাক্তার ট্যাংকে বিয়ে করতে হবে। তখন বুয়ান বলে, আমার পক্ষে ডাক্তার ট্যাংকে বিয়ে করা সম্ভব না। এই বলে সেখান থেকে চলে যেতে গেলে বুয়ানের বাবা বুয়ানকে বলে, ভালোভাবে ভেবে দেখো, কেননা ইউচ্যানের মা কিন্তু এখনও পুরোপুরি সুস্থ হয়নি। এখন তুমি যদি ইউচ্যানের মাকে বাঁচাতে চাও তাহলে তোমাকে ডাক্তার ট্যাংকে বিয়ে করতে হবে। এতে বুয়ান ওর বাবাকে বলে, আমি ভেবেছিলাম তুমি হয়তো পুরোপুরি বদলে গেছো, কিন্তু এখন দেখছি তুমি সেই আগের মতোই রয়ে গেছো। এই বলে সেখান থেকে চলে যাওয়ার সময় ডাক্তার ট্যাংয়ের সাথে দেখা হয়। আর ডাক্তার ট্যাং বুয়ানকে বলে, ইউচ্যান তোমার জন্য সঠিক মানুষ না, তাই আমি চাই তুমি আমার সাথে বিয়েতে রাজি হয়ে যাও, কারণ তুমি যদি বিয়েতে রাজি না হও তাহলে ইউচ্যানের অনেক ক্ষতি হয়ে যাবে। তুমি কি চাও যে ইউচ্যান মরে যাক? আর তাছাড়া ইউচ্যানের মা যদি মারা যায় তাহলে নিশ্চয়ই তোমার ভালো লাগবে না, তাই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিও। এরপর বুয়ান যখন অফিস থেকে বের হয় তখন রিপোর্টাররা ওকে ঘিরে ধরে, কিন্তু বুয়ান বুঝতে পারে না যে ও এখন কি বলবে। আর এদিকে সেখানে ইউচ্যানও চলে আসে বুয়ানের কাছ থেকে সত্যিটা জানার জন্য। তখন বুয়ান ইউচ্যানের কথা ভেবে পুরো মিডিয়ার সামনে বলে, হ্যাঁ, আমি ডাক্তার ট্যাংকে বিয়ে করছি।
এটা শুনে ইউচ্যান অবাক হয়ে যায় আর বুয়ান সেখান থেকে চলে যায়। তখন ইউচ্যান বুয়ানের গাড়ির পেছনে চলে যেতে গেলে সেখানে বুয়ানের বাবা তার গুন্ডা নিয়ে চলে আসে আর এসে ইউচ্যানকে বলে, তুমি আমার মেয়ের পিছু ছাড়তে কত টাকা চাও? এতে ইউচ্যান কোনো উত্তর না দিলে তখন বুয়ানের বাবা বলে, আজ থেকে 6 বছর আগে শুধুমাত্র তোমার জন্য আমার মেয়েকে বাড়ি ছাড়তে হয়েছে। এতে ইউচ্যান বলে, আমার জন্য মানে? তখন বুয়ানের বাবা বলে, শুধু তাই নয়, গতকাল আমার মেয়ে বৃষ্টিতে ভিজে সাহায্যের জন্য আমার কাছে এসেছিল শুধুমাত্র তোমার মাকে বাঁচাতে, আর আমার কোম্পানিতে ফেরার শর্তে আমি বুয়ানকে তোমার মায়ের জন্য ডাক্তারের ব্যবস্থা করে দিয়েছি। এই বলে বুয়ানের বাবা সেখান থেকে চলে যায়। আর ইউচ্যান মনে মনে ভাবে, যে বুয়ান আমার জন্য এত কিছু করেছে সে বুয়ান আমাকে ধোকা কি করে দিতে পারে। এরপর বুয়ান যখন বাড়ি চলে আসে তখন সেখানে ইউচ্যানও চলে আসে আর বুয়ানকে জড়িয়ে ধরে বলে, তুমি আমার জন্য এত কিছু করেছ, আমার মায়ের জন্য ডাক্তার এনে দিয়েছ, অথচ তুমি আমাকে এই ব্যাপারে কিছুই বলনি কেন? তখন বুয়ান বলে, তুমি এখান থেকে চলে যাও, তোমার সাথে আমার সব সম্পর্ক শেষ, আর আমি খুব শীঘ্রই ডাক্তার ট্যাঙ্কে বিয়ে করতে যাচ্ছি। আর তাছাড়া আমি কেন থাকবো তোমার কাছে? কি আছে তোমার? টাকা পয়সা কিছুই তো নেই। তুমি ওই বক্সিং খেলা ছাড়া আর কি করতে পারো? শোনো, তুমি বরং এখান থেকে চলে যাও, আমাকে বিরক্ত করো না। তখন ইউচান বলে, আমি তোমার কোনো কথা বিশ্বাস করি না। এতে বুয়ান বলে, বিশ্বাস করা বা না করা সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। এই বলে সেখান থেকে চলে যেতে গেলে ইউচ্যান বুয়ানকে জোর করে কিস করে দেয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।